বর্তমানে বাংলাদেশে যেটা হচ্ছে এটা কি ঠিক হচ্ছে?
Bangladesh is on edge after the death of Sharif Osman Hadi, leading figure.
আপনি কি মনে করেন? আপনি দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনি কি মনে করেন, বর্তমানে বাংলাদেশে যেটা হচ্ছে এটা কি আসলে ঠিক হচ্ছে?
Have been protesting for two weeks, calling for an end to what they say are discriminatory quotas for public service jobs. They say it favours supporters of
আপনি যদি কি দেশের সচেতন নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি বুঝতে পারছেন যে এটা কিন্তু দেশের জন্য মোটেও ঠিক হচ্ছে না।
News triggered anger across the country.
Those involved in the killing of Hadi must be brought to justice, even if they have fled abroad.
তাহলে ভারত আর বাংলাদেশের মধ্যে সমস্যা কি? সমস্যা কিন্তু ভারত আর বাংলাদেশের সাথে না, সমস্যা হচ্ছে
We
Democracy delivers.
ভারতের রাজনীতি নিয়ে বাংলাদেশের সাথে।
And
কেমনে আমি আপনাকে বুঝিয়ে বলি মোদি কি করতে চাই। আমরা তো এতদিন পর্যন্ত মোদির আধিপত্যেই ছিলাম। মোদি কি করে, যখন ভারতের নির্বাচন আসে তখন তার এমন কোনো পলিটিক্যালি প্রবলেম দেখাতে হয় যেটার দ্বারা সে নির্বাচনে জয়ী হয়। দুইটা নির্বাচনে পাকিস্তানকে কেন্দ্র করে সে কিন্তু অলরেডি দুইটা নির্বাচন জিতে গেছে।
The idea that India is a democracy, this is a lie.
এখন যখন এই তৃতীয় নির্বাচন আসতেছে তখন মানুষ এগুলা নিয়ে সচেতন হয়ে গেছে, যার কারণে মোদি পাকিস্তানকে কেন্দ্র করে আর কি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না। মানুষ তো এগুলো বুঝতেছে এখন। এই ভিত্তি করে মোদি কি করছে, প্রত্যেকটা দেশের প্রতি নজর দিছে, আশেপাশে কোন দেশের সাথে পাকিস্তানের মতো করা যায়। সুযোগটা পাই গেছে। শেখ হাসিনা যেহেতু বাংলাদেশের ক্ষমতা থেকে চলে গেছে, আবার শেখ হাসিনা যেহেতু এখন ভারতে অবস্থান করছে, তো মোদির সুযোগটা কি পাকিস্তানের যেরকম করছে এরকম ঠিক বাংলাদেশেও করে। এবার মোদির টার্গেট হচ্ছে বাংলাদেশকে নিয়ে সে নির্বাচনে জয়ী হওয়া। কিভাবে? ভারতের মানুষগুলার অনেক অসহায়, ধরতে গেলে অনেক অসহায়। আমি আপনাকে একটা উদাহরণ দিই। মানুষ মনে করে ভারতের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, কিন্তু ভারতের চিকিৎসা ব্যবস্থা কতটুকু উন্নত? এই চিকিৎসা ব্যবস্থা হচ্ছে ভারতের বিজনেস, এজন্য উন্নত। ভারতে এমন অনেক গ্রাম আছে, এমন অনেক জেলা বা উপজেলা আছে যেটাতে এখনো পর্যন্ত একটা হেলথ কমপ্লেক্স নেই। যেমনটি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় হেলথ কমপ্লেক্স আছে, কিন্তু ভারতের এমন এমন জেলা উপজেলা আছে যেখানে একটা হেলথ কমপ্লেক্স পর্যন্ত এখনো ওরা করতে পারে নাই। তো এই ভারতের মানুষগুলো এতটা অসহায়, কিন্তু ওরা অন্যজনকে নিয়ে বেশি চিন্তা করতেছে। এটা কেমনে সম্ভব? সম্ভব হচ্ছে শুধুমাত্র একজনকে নিয়ে, মোদিকে এবং মোদির রাজনীতিকে নিয়ে। সে চায় পাকিস্তানের মতো বাংলাদেশকেও করতে। পাকিস্তানের যেরকম যখন নির্বাচন আসে তখন কোন এক জায়গায় গিয়ে একটা বোমা ফেলবে, বলবে যে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, আমাকে তোমরা জয় করো, নয়তো এই যুদ্ধে ভারত হারে যাবে। এখন যখন পাকিস্তানের যে উদ্দেশ্য নিয়ে নির্বাচিত হতো মোদী সরকার, এখন যখন সেটা মানুষ বুঝে গেছে, এই কাহিনীগুলো দিয়ে সে আবার বাংলাদেশে নিয়ে আসতেছে যেন সামনের নির্বাচনে বাংলাদেশকে কেন্দ্র করে সে জয়ী হতে পারে। মানুষ যখন বুঝে গেছে যে সে পাকিস্তানকে কেন্দ্র করে বারবার জয়ী হচ্ছে, তখন সে পাকিস্তানকে বাদ দিয়ে আশেপাশের রাষ্ট্রগুলো চিন্তা করা শুরু করে দিছে। এখন কি হচ্ছে, সে এমন রাষ্ট্র খুঁজে পেয়েছে যে রাষ্ট্র আসলে পাকিস্তান মতোই করতে পারবে, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে যখন এই পরিস্থিতি আনা যাবে, সে তার এরকম মনে হয়েছে, সে বারবার তার যে পলিটিক্যালি সংবাদ মাধ্যমগুলো, সোশ্যাল মাধ্যমগুলো আছে, এগুলো দিয়ে সে এই ঘটনাগুলি বারবার বারবার রিপিট করতেছে।
सच बताइए, why don't you get tired? आप थकते क्यों नहीं हैं? आपको मजा आता है काम करने में या कोई टॉनिक वगैरह आप ले रहे हैं क्या?
বাংলাদেশে যাই হোক, এতে ভারতের নাক গলানোর বিষয়টি তারা অন্যভাবে দেখাচ্ছে। যে খুঁজতে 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 এমন রাষ্ট্র পেয়ে গেছে যেটাকে আসলেই পাকিস্তানের মতো কাজে লাগাইতে পারবে, আর সেটা হচ্ছে বাংলাদেশ।
मोदी जी वाह वाह, मोदी जी वाह वाह, मोदी जी वाह वाह।